নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা একটা অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই আমরা যারা ঈশ্বরের পথে চলি, ঈশ্বরকে বিশ্বাস করি, ঈশ্বরকে ডাকি বা দীক্ষা নিয়েছি, দীক্ষা নিয়ে ইষ্টদেবকে স্মরণ মনন করছি, পুজো করছি, তাদের প্রত্যেকেরই একটি এই খাওয়া দাওয়া বিষয়ে কৌতূহল থাকে। কি খাবো, কি খাবো না, কতটা খাওয়া উচিত, কি পরিমাণ খাওয়া উচিত, এই সামগ্রিক বিষয়ে আমাদের আজকের আলোচনা। আর সেই আলোচনা আমরা করব ভগবান শ্রীরামকৃষ্ণের কথা থেকে। আহারাদি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলতেন, শাক ভাত দুটি মুখে দিয়ে সারাদিন ভগবানের নাম করো। পাঁচটা রান্না, মাছ মাংস নিরামিষ, অত কি দরকার? যাদের মন সংসারের দিকে, তাদেরই দৃষ্টি বাইরের দিকে, ভোগ টোগ নিয়ে তারা সদাই ব্যস্ত। কিন্তু যাদের কত জ্ঞান হয়েছে, সৎসঙ্গ হয়েছে, গুরুলাভ হয়েছে, তাদের অত কেন? সামান্যতে সন্তুষ্ট থেকে তার ভজন করা যতদিন শরীর থাকে। বলতেন কি না, ব্রাহ্মণের বিধবা ছিল আমার আদর্শ, একটি কুটির থাকবে আর শাক টাক লাগাবে, ওই শাক আর ভাত খাওয়া, আর সর্বদা ঈশ্বরের নাম করা। স্বামীজিকেও তাই বলতেন ঠাকুর। বলতেন, ডাল ভাত হলে হয়, এর বেশি না। রাতের আহার সম্বন্ধে সাবধান না হলে সকালে ওঠা যায় না। তাই ঠাকুর বলতেন, দিনে বারুদ ঠাসা খাবে আর রাতে সামান্য জলযোগ। শ্রী শ্রী ঠাকুর শ্যামপুকুরের বাটিতে আমায়, অর্থাৎ মাস্টারমশাই শ্রীমকে বলেছিলেন, সে কথা শ্রীম বলছেন। শ্রীমকে ঠাকুর বলেছিলেন, গীতা পড়ো, এতে যুক্তাহার বিহারের কথা উল্লেখ আছে। যোগীদের আহার যুক্তাহার, বেশিও না অতি অল্পও না, অথচ খুব সরল ও পুষ্টিকর, সহজে যা হজম হয়। ঠাকুর কারুকে কারুকে গব্যঘৃত ভাত আর দুধ খেতে বলেছিলেন। বলতেন, এই আহার হলো ঋষিদের আহার।
আজকের আলোচনা শুনে আমরা বুঝতে পারলাম, আমরা যারা ঈশ্বরীয় পথে আছি তাদের খাওয়া দাওয়া সম্পর্কে যে কৌতূহল তা নিবৃত্ত হলো, আমরা বুঝতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।